যদি অযথা মানুষের পেছনে সময় দিতে থাকো তাহলে ব্যার্থতা অনিবার্য। একইভাবে সেই সময়টা যদি নিজের কাজের মধ্যে দাও তাহলে সাফল্য অনিবার্য। এটা একদম সত্য কথা। নিজের কাজ নিজের মতো করেই করো, সাফল্য একদিন তোমার ঠিকই হবে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং বলবো না নাইট বলবো বুঝতে পারছি না। এখন বাজে 10টা 4। তো আজকের ভিডিওটা খুবই অদ্ভুত, কারণ এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি এই 10টা 4 থেকে। সারাদিন কোনো রকম ভিডিও আমি করিনি, কেন করিনি আমি নিজেও জানি না, তো জাস্ট করিনি। তো রুদ্র গেছে, রুদ্র আজকে বাড়িতে নেই, এখন ও গেছে হচ্ছে পুজোয়। ওকে ওর বন্ধু পুজোতে ইনভাইট করেছে, কালী পুজোয়, ও সেখানেই গেছে। তো সেই জন্য আমি একা মিষ্টিকে নিয়ে আছি নতুন ঘরে। এসেছি 9:30টার দিকে। আমি বিছনা টিছনা করলাম, যেহেতু আমি কোনোদিন করি না, প্রথমবার, প্রথম নয় মানে এই টুকটাক করি মাঝে মধ্যে, সেজন্য একটু দেরি হলো। বিছনা করার পরে মিষ্টি কান্নাকাটি শুরু করেছিল, ওকে ঘুম পাড়ালাম, আমি খেয়ে এসেছি, মিষ্টিও খেয়ে নিয়েছে। তো এখন আমিও শুয়ে পড়ব। তার আগে ভাবলাম যে তোমাদের সাথে কিছুই তো আজকে শেয়ার করিনি, কেন জানি আমার ভালো লাগেনি করতে। আর আজকে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম সেটাতেও প্রবলেম হয়ে গিয়েছিল, তো যাই হোক পরে আবার সেটাকে আপলোড করেছি। তো এখন মিষ্টি ঘুমিয়ে পড়েছে, আমিও শুয়ে পড়ব। তার আগে ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি, তাই কথা বলতে এলাম। আর তোমরা ভাবো আমার কি সাহস, এখানে একটা ফাঁকা জায়গার মধ্যে, একদম আমাদের মানে ফাঁকা জায়গার মধ্যে এই ঘরটা, নতুন ঘরটা যেটা বানানো হয়েছে, তো সেখানে আমি এখন রাত 10টা বেজে গেছে, মিষ্টিকে নিয়ে এখন একা আছি। ওর আসতে হয়তো 1-1.5 ঘন্টা সময় লাগবে, তো জানি না, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো এখন সবে মাত্র ঠাকুর এসেছে, ঠাকুরকে সাজানো চলছে, তো জানি না কখন আসবে। একটু আগে ফোন করেছিল, তো আমি আর ফোন করিনি। তো যাই হোক, এটাই বলার ছিল। সকাল থেকে যেহেতু কোনো কিছু শেয়ার করতে পারিনি, তাই এই ভিডিওটা এখন থেকে কন্টিনিউ করছি। তোমাদের সাথে আবার ভোরবেলা থেকে শেয়ার করব, কী রান্নাবান্না করি না করি সবটা শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন শুয়ে পড়বো, আবার সেই ভোরবেলা দেখা হবে তোমাদের সাথে। তো চলো এখনের মতো টাটা, গুড নাইট।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজছে ভোর 5:30, পুরো পাক্কা 5:30। একটু আগে ঘুম থেকে উঠেছি, মিষ্টিকে দুধ করে দিলাম। এখন ছিটকিনিটা খুলে বাইরে বেরিয়েছি, দেখো কী পরিমাণে অন্ধকার। প্রতিদিন এরকম অন্ধকারই থাকে, আর এই অন্ধকারের মধ্যে আমি একা একটা মেয়ে এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই। মানুষকে ভয় আমি বরাবরই পাই না, তো আর ভয় যেটা পাই সেটা হচ্ছে ভূতে। তবে এখন ভূতের স্টোরি খুব শুনি, তো মানে কোথাও গিয়ে একটা মনে হয় যে না, আমার এই রাস্তায় আপাতত কোনো ভয় নেই, আমি যেতেই পারি, সে যতই ভোরবেলা হোক যতই রাত্রিবেলা হোক আমি একাই যেতে পারবো, কোনো অসুবিধা হবে না, কারণ এটা আমার চেনা রাস্তা। তোমরা তো দেখতেই পেলে তালা দেওয়া ছিল ঘরে, তালাটা খুলে ঘরে ঢুকলাম, এসে দেখলাম যে ভাতের যে মানে সমস্ত কিছু রেডি করা আছে, তার জন্য ভাতটা বসিয়ে দিলাম। জাস্ট একটুখানি আলু সেদ্ধ দিলাম নিজের জন্য। আর এখানে দেখো সবজি কিছুই কাটা ছিল না, সবজিটাও কাটিয়ে নিলাম। আজকে বিম করে আলু একটা তরকারি হবে, কালকের মাছ আছে, মাছগুলো ঝাল করব, ডাল করব, আর সাথে করব হচ্ছে বিট গাজর আলু দিয়ে একটা তরকারি, যেটা দিয়ে টিফিন খাওয়া হবে। তো এই তো এত কিছু রান্না হবে। তো প্রথমেই আমি এই তরকারিটা কেটে একটা একটা করে বসিয়ে দেবো, আর একটা একটা করে সবজি কেটে কেটে রাখবো। তার কারণ সকালবেলা খুবই তাড়াহুড়ো, আগের দিনই কেটে রাখলে সুবিধা হয়, একটু মানে দাঁড়িয়ে চাটা খাওয়া যায়। কিন্তু যখন দেখি আনাজ সবজি কাটা থাকে না, তখন প্রচুর প্রবলেম হয়ে যায়, তাড়াহুড়ো লেগে যায় আর কি কাজের মধ্যে। যাই হোক, এটা এখন ভালো করে নেড়ে চেড়ে প্রেশারে বসিয়ে দেবো, আর যাতে বিম কড়াইগুলো সুন্দরভাবে গলে যায়। তারপরে দেখো প্রেশারে বসিয়ে দেওয়ার পরে এখানে দেখো বিট গাজর আলু কেটে নিয়েছি, এখানে মাছের ঝালের জন্য টমেটো পেঁয়াজ সমস্ত কিছু কেটে নিয়েছি। ভাতও অলরেডি অনেকটা হয়ে এসেছে। তো তারপরে দেখো এখানে ডালটাও সাঁতলে নিলাম। তো আজকে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ডাল সাঁতলেছি। তো পেঁয়াজ তো দুটো ছিল, খুব অল্প পরিমাণে মানে সব কটা রান্নায় ভাগ করে করে দিয়েছি। এখানে দেখো ভাতও উপর দেওয়া হয়ে গেছে, আর মাছের ঝালটাও বানিয়ে নিয়েছি। এটা একটু ফুটুক, তারপরে মাছগুলোও এর মধ্যে দিয়ে দেবো। তোমরা যারা ভিডিও দেখো তারা কে কে আমার এই রান্নাবান্না দেখতে পছন্দ করো একটু কমেন্ট করে জানাবে। তো তোমরা ভিডিও দেখো ঠিকই, কমেন্ট করো না, তাই জন্য আমার একদম ভালো লাগে না। অনেক ক্রিয়েটারের ভিডিওতে কত কত কমেন্ট আসে, তারা সেই কমেন্টে রিপ্লাই করে, কত ভালো ভালো মানে জিনিস জানতে চায়। তোমরা কিছুই জানতে চাও না, জাস্ট শুধু দেখেই যাও ভিডিও। তো সেটা মাঝে মধ্যে একটু খারাপ লাগে। আমার মনে হয় যে তোমরা হচ্ছে যে মানে সাইলেন্ট ভিউয়ার যারা হয় আর কি, মানে শুধু দেখেই যায়, কোনো কমেন্টও করে না, লাইকও করে না, হয়তো সাবস্ক্রাইবও করে না। দেখতে ভালো লাগে হয়তো দেখে যাও। তো এটাও আবার একদিক দিয়ে ভালোই লাগে আর কি। রান্না বান্না করার পরে চান টান করেছি, অনেকটা টাইম কেটে গেছে। আর এখন দেখো চা করে নিচ্ছি মিষ্টি আর মিষ্টির বাবার জন্য। মিষ্টি তো খাবে হচ্ছে মানে ওই মিছরি আর বাবার জন্য চা করে দিচ্ছি। তো দুজনের কাপটাই একসাথে রাখলাম, কারণ মিষ্টি মনে করে যে কাপে রাখলে হয়তো ওকে চাটাই দেওয়া হয়, ওর বাবার মতো হয়তো চাই খায়, তো সেই ভেবে ভেবে মিছরির জলটাই খেয়ে নেয়। যাই হোক, ওর ঠাকুমা পুজো করতে গিয়েছিলো, ও আবার বাতাসা চেয়ে নিয়ে এসেছে, তো সেটাকেই দেখো এখন খাচ্ছে। আর গোটা বাতাসাটা খেতে পারেনি, লাস্টে ওর বাবা খেয়ে নিয়েছে। আসলে সকাল সকাল তো মিষ্টি কারোরই খেতে ভালো লাগে না, সে যত ছোটো বাচ্চাই হোক না কেন। যাই হোক, কালকের রুটি ছিল অনেকগুলো। আসলে আমি ভেবেছিলাম যে রুদ্র যাবে তো জানতাম পুজো দিতে, তো তারপরে মানে পুজোতে আর কি, তো তাও আমি ওর জন্য একটু রুটি করেছিলাম যদি খায় আর কি, টিফিন করে যদি এসে, কিন্তু ও এসে মুড়ি খেয়েছিল, রুটি খায়নি, তাই 4টে রুটি এক্সট্রা হয়ে গেছে। তো সেই জন্য আর কি করব, ওটাকে এখন ভেজে নিচ্ছি আর আমরা খেয়ে নেব। এখানে দেখো রুদ্র এখন কাজে যাবে, আজকে অনেকটা টাইম আছে, তাই জন্য এই কাজগুলো টুকটাক করছে। গাছটা আছে জল দিয়ে রাখছে যাতে গাছগুলো ভালো সতেজ থাকে আর কি, সেই জন্য। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, খালি জামা প্যান্ট পরবে, কাজে চলে যাবে। তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে কাজ বাজ। এখানে দেখো আজকে শাড়িটা কীরকমভাবে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করি। একটু পরে যেহেতু শুকিয়ে যাবে সিল্কের শাড়ি, তাই এরকমভাবেই দিয়ে রেখেছি। মিষ্টিও দাদার বাড়ি ছিল, তারপর দেখো বেরিয়ে চলে এসেছে, তাই জন্য ওর মা আবার ঢুকিয়ে নিচ্ছে, তো হাতটা ধরে টেনে টেনে। আর আমি যেহেতু জাস্ট নর্মাল ভিডিও করেছি, তাই ভিডিওটা এরমভাবে কেঁপে গেছে। তারপরে দেখো দাদা ওকে নিয়ে ঘরে ঢুকে গেল, তাই জন্য আমি আবার চলে এলাম। তো ওকে আনতেই গিয়েছিলাম, তারপরে চলে এলাম। আর এখানটা দেখো এখন ঘরে ঢুকবো, মিষ্টির খাবারের ব্যবস্থা করতে হবে, কারণ 11টা বাজতে যায়। আর ওর খাবারটাও এই যে দেখো সকালে গাজর কেটে রেখেছিলাম, তো এটাই আছে, এর সাথে একটু আলু অ্যাড করব, একটু ডাল দেবো, আর এখানে দেখো একটা ডিম সেদ্ধ করব। তো এটাই আজকে ওর খাবার। আর আমাদের রান্না তো হয়েই গেছে, তোমরা তো দেখেছো। ও রান্নাটা একটু পরে বসাবো, জাস্ট এখন জোগাড়টা করে রাখলাম। আর আমি দেখো এখানে খাচ্ছি হচ্ছে পাঁফা। তো এগুলো খেতে মোটামুটি ভালো, খুব একটা ভালো লাগে না আমার, এখন লেজটাই খেতে ভালো লাগে। আর যাই হোক, তোমাদেরকে তো বলাই হয়নি, কালকে রুদ্র কটায় ঘরে এসে জানো? 12টা 15-য়। অতক্ষণ কিন্তু আমি একাই ছিলাম। আর তারপরে কালকে কেন জানি না আমার রাত্রিবেলা একদম ঘুম আসছিল না, তো এমনি জাস্ট জেগেছিলাম। তো 12:40 তখন লাস্ট ঘড়ি দেখেছি, তারপর আর দেখিনি, হয়তো তারপরেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, এখানে দেখো এখন মিষ্টির জন্য সুজিটা ঢেলে রাখছি, মিষ্টির জন্য যেটা আনা হয় তো ওটাই ঢেলে রাখছি, কারণ রান্না করার সময় না খুব তাড়াহুড়ো লেগে যায়, তখন ঢালাঢালি করতে গেলে প্রবলেম হয়ে যায়। যাই হোক, চলো আমি এখন ভিডিও এডিট করব, টুকটাক কাজ আছে এখন, সেটা করে নিই মিষ্টি আসার আগেই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, সবাই ভালো থেকো, দেখা হবে কালকে। আর এটা আগে সুজি ছিল, সেটা লাস্টে ঢেলে দিলাম, ওটা আগে নিয়ে নেব সেই জন্য। তো এটা আমি জায়গা মতো রেখে দিচ্ছি। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাইকে টাটা, আবার কালকে দেখা করব নতুন ভিডিওর সাথে। বাই।